তো হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা হলো আমাদের ফোর ইন্ডিকেটর কি করে সেট করব সেটাই আজকে জানবো। তো ফোর ইন্ডিকেটরের জন্য কিন্তু আপনাদেরকে একটি অন অফ সুইচ লাগবে। তো অন অফ সুইচটা অবশ্যই ব্র্যান্ড কোম্পানির ইউজ করবেন, নাহলে পরে আমাদের কি হবে, শর্ট সার্কিট হয়ে কিন্তু আমাদের অনেক রকম ওয়ারিংয়ের প্রবলেম সমস্যা হতে পারে। তো আমরা এখন সুইচ সেট করব। সেট করার পরে আপনাদেরকে দেখাই দিতেছি কোন জায়গায় কানেকশন করতে হবে, কিভাবে করতে হবে এবং কোন গাড়ির জন্য কিভাবে করতে হবে, সেটা সব কিছু আজকে ডিটেলস দেখাবো আমাদের ফোর ইন্ডিকেটর কিভাবে করতে হয়। তো ফোর ইন্ডিকেটরের জন্য কিন্তু আমরা সুইচ সেট করে নিয়েছি। তো সুইচ সেট করার পরে আপনাদের কি করতে হবে, আমাদের কিন্তু ভাইজার রিমুভ করতে হবে। তো আমরা এখন ভাইজার রিমুভ করব। তো আমরা যে ফোর ইন্ডিকেটরের জন্য সুইচ সেট করে নিয়েছি, তো ওই সুইচেরই কিন্তু এই দুটি ওয়্যার। তো এই দুটি ওয়্যার আমাদের কোথায় কানেক্ট করতে হবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার জন্য কিন্তু আমাদের যে ইন্ডিকেটারের দুটি ওয়্যার আছে, দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ইন্ডিকেটারের দুটি ওয়্যার আছে। তো আমাদের কিন্তু দুটি, এদিকেও কিন্তু দুটি ইন্ডিকেটর ওয়্যার রয়েছে। তো ওয়্যারে কোন ওয়্যারে আমরা সেট করব সেটাই আপনাদেরকে বলছি। তো আমাদের কিন্তু এখানে পজিটিভ ওয়্যারে সেট করতে হবে। তো আমাদের কোনটা পজিটিভ এবং কোনটা নেগেটিভ আমরা কি করে বুঝবো? তো আমাদের কিন্তু একটা জিনিস দেখেই কিন্তু বুঝতে পারবেন, আমাদের যে সেম ওয়্যার আছে, সেম কালার যে আছে, তো দুটি কিন্তু সেম কালার। তো আমাদের এটি বুঝতে হবে এটি কিন্তু আমাদের নেগেটিভ ওয়্যার। এছাড়াও আপনারা কি করে বুঝবেন, আপনারা মাল্টিমিটারের সাহায্যে কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। তো আমাদের কিন্তু পজিটিভ ওয়্যারেই কানেকশন দিতে হবে। তো আমাদের এদিকে পজিটিভ ওয়্যার আমরা রিমুভ করে নিলাম, আবার এদিকেও পজিটিভ ওয়্যার রিমুভ করে নিলাম। এরপরে সুইচের যে দুটি ওয়্যার আছে, এটা যে কোনো আমাদের একটাতেই সেট করলেই কিন্তু হয়ে যাবে। তো আমি ব্ল্যাক ওয়্যারটি এদিকে সেট করে নিতেছি। তো এটির কোনো কালারের কোনো ইয়া থাকবে না, যে কোনো কালার একদিকেই সেট করলেই হয়ে যাবে। এদিকের আমাদের ইন্ডিকেটারে কিন্তু এই ওয়্যারটি সেট করে নিতেছি। তো সেট করার সময় একটা জিনিস মনে রাখবে, এটার জন্য আমাদের টাইট থেকে লুজ কন্ট্যাক্ট যাতে না হয়, যাতে আমাদের শর্ট সার্কিট না হয়, সেদিক দিয়ে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। তো আমরা যদি ইন্ডিকেটার সুইচ দেই তাহলে কিন্তু কি হবে, একদিকেই জ্বলবে। এবার আমরা কি করতে হবে, তো এবার আমাদের যে ইন্ডিকেটারের যে এক্সট্রা আমরা সুইচটা ব্যবহার করলাম অন অফ, সেটাকে যদি আমরা অন করে দেই, এখন কিন্তু আমাদের ফোর ইন্ডিকেটার চালু হয়ে গেছে। তো এটার জন্য কিন্তু আমরা যদি এটাকে শুধুমাত্র যদি এটাকে অফ করে যদি আমরা এটা অন অফ করি তাহলে কিন্তু আমাদের ফোর ইন্ডিকেটর জ্বলবে না। তো এটার জন্য আমাদের কি করতে হবে, আমাদের ইন্ডিকেটর কিন্তু আমাদের যে কোনো একদিকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো যে কোনো একদিকে সিলেক্ট করলেই কিন্তু আমাদের ফোর ইন্ডিকেটর জ্বলবে। তো দেখতে পেলেন ফোর ইন্ডিকেটর কি করে করতে হয়। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করুন। যারা ভিডিওটা ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।